Welcome বন্ধুরা, Design Bangla it চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা এক কালারের বিল অথবা চালান বই কিভাবে একটা ডিমাই প্লেট সেটআপ দেওয়া যায়। তো অবশ্যই ডিমাই প্লেট সেটআপ দেওয়ার আগে আমাদেরকে সাইজ সম্পর্কে খুঁটিনাটি বিষয় জানতে হবে এবং এক কালার কিভাবে সেটআপ দিতে হয় সেটাও আজকে ইজিলিভাবে জানার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের হবে কি, আগে যে ডিজাইনটা আমরা নিয়েছি সেটার অ্যাকচুয়াল সাইজ এবং কতটুকু আমরা সাইজ পাবো সে সম্পর্কে আগে ধারণা থাকতে হবে এবং সেইভাবে ডিজাইনটা করে নিতে হবে। তো ধরুন আপনি সর্বপ্রথম একটা সাইজ নেবেন। তো আমাকে ক্লায়েন্ট সাইজ দিয়েছে দিয়েছিল সাড়ে সাত দশ এবং সেই অনুযায়ী আমি যদি একটা ডায়াগ্রাম তৈরি করি, সর্বপ্রথম আমার হবে কি আগে মেজারমেন্ট বা ডায়াগ্রামটা তৈরি করতে হবে। তো ডায়াগ্রামটা তৈরি করার জন্য অবশ্যই আমাকে একটা নির্দিষ্ট মাপ নিতে হবে। যেহেতু আমার চালান সাইজটা ছিল সাড়ে সাত দশ, তো সাড়ে সাত বাই দশ আমি যদি নেই, তো এটা হচ্ছে ইন টোটাল আমার একটা চালানের সাইজ। তো এটা ক্লায়েন্ট আমাকে দিয়েছে সাইজ। তো এই অনুযায়ী এখন যেহেতু এটা সাড়ে সাত দশ আছে, তো অবশ্যই একটা ক্যাশ মেমো, বিল, চালান বইয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই একশো পেজ বা দুইশো পেজ বা দেড়শো পেজ মিলে একটা বাইন্ডিং হয়। তো এই বাইন্ডিংটা অবশ্যই আমাকে একটু জায়গা দিতে হবে। এই জন্য আমি করব কি, অবশ্যই এটা একটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর অবশ্যই এটা আমার থাকবে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি এর জন্য বরাদ্দ রাখতেই হবে। ক্যাশ মেমো, বিল, চালান, ভাউচার, ডেবিট, ক্রেডিট বা আপনার মানি রিসিপ্টের ক্ষেত্রে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তো এই জন্য আমি করবো কি, এখানে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে হাফ ইঞ্চি রাখতেছি। এখন এই হাফ ইঞ্চি কি উপরে লাগিয়ে দেবো? উপরে লাগাই দিলে কিন্তু আমার সাড়ে সাত দশের বাইরে চলে যাচ্ছে। তো সেই জন্য আমি করবো কি, সাড়ে সাত দশ যে কাগজটা পাবো আমি, তো সেই কাগজের মধ্যেই আমি এই বাইন্ডিং অংশটা রাখার চেষ্টা করব। তো দেখেন আমি যদি এখানে যদি এটাকে একদম লাগাই দেই এর মাথার মধ্যে, তাহলে কিন্তু আমার টোটালি হয়ে যাচ্ছে। তো এখানে আমি লাগাই দিলাম। তাহলে এখানে যদি দেখি আমার এটাকে সম্পূর্ণভাবে লাগানো হয়েছে কিনা, দেখেন এই যে সাড়ে সাত দশ আমার সাইজ, সাড়ে সাত দশের মধ্যে আমি কিন্তু হাফ ইঞ্চি বাইন্ডিং এরিয়া রেখে দিলাম। তাহলে আমি হবে কি, এই যে এটুকুর মধ্যে আমি ডিজাইন করব এবং পরবর্তীতে এই যে হাফ ইঞ্চি জায়গা থাকলো, একশো পেজ হোক বা দেড়শো পেজ হোক, এই দুইটা মিলে আমাদের একটা জায়গা থাকবে। এখানে জাস্ট একটা পিন বাইন্ডিং করবে এবং একটা ক্রাফট পেপার দিয়ে মুড়ে দিবে, তাহলে আমাদের বাইন্ডিংটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এই জন্য আমাদের অবশ্যই হাফ ইঞ্চি জায়গা দিতে হবে। তো এখানে আমার মূলত হয়ে গেল সাড়ে সাত দশ। এখন আমি এটাকে ঠিক করে দিই।
তো মোটামুটি আমার সাড়ে সাত দশের মধ্যে হলো কি বাইন্ডিং অংশটা থাকলো এবং আমার নতুন মেজারমেন্টটা থাকলো। এখন আমি এটাকে একটা অবশ্য অফসেট পাথ নেওয়ার চেষ্টা করব। অফসেট পাথটা আমাকে দিতে হবে হলো এটা মাইনাস দিয়ে আমরা পাঁচ মিলি হোক, সাত মিলি হোক, আট মিলি যেটাই হোক আমরা নিতে পারবো। আমি আট মিলি দিয়ে দিলাম এখানে। এই যে আট মিলির ভিতরে যদি আপনি ডিজাইন করেন তাহলে অবশ্যই দেখবেন যে আপনার সাইজটার সঙ্গে আপনি যে সেট আপ দেবেন সেই সাইজ একই আছে কিনা বা গ্রিপার পাবে কিনা। তো এখানে যদি আমি আট মিলি দেই, আট মিলি দিলে আমার কিন্তু কাগজ সাইজ দশ দশ বিশ অথবা পনেরো বিশ এরকম হবে। তো সেক্ষেত্রে আমার কিন্তু গ্রিপার কম থাকবে, যেহেতু আমার চারদিক দিয়ে সাদা থাকবে, সেই কারণে আমার অবশ্যই এখানে একটা আগে থেকেই প্ল্যানিং করে কাজটা করতে হবে। সেটা কি আমি করব কি, এখানে দশ মিলি অফসেট পাথ নেব, মানে সেফটি লাইন নেব। আমি দশ মিলি নিয়ে কাজটা করতেছি, দশ মিলি মানে ভিতরের দিকে দশ মিলি দিলাম। তো দেখেন এই যে আমার দশ মিলি থাকলো, এটাকে কন্ট্রোল থ্রি দিয়ে রাখতে পারি অথবা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কন্ট্রোল ফাইভ দিয়ে রাখতে পারি। এই যে আমার পূর্ণ একটা ডায়াগ্রাম তৈরি হয়ে গেল। এখন যদি আমি এটাকে করি কি লক করে রাখি, লক করার পর এখন দেখেন লক করার দরকার নেই, যেহেতু আমার কাছে একটা ডিজাইন আছে, তো সেই হেতু আমরা এখান থেকে প্র্যাকটিসটা করতে পারি। তো দেখেন আমার সম্পূর্ণভাবে ঠিক এই স্ট্রাকচারে আমার এই ডিজাইনটা রেডি করা। দেখেন এখানে মোটামুটি দশ মিলি ভিতরে আমি ডিজাইনটা করছি, এখানে হাফ মিলি হাফ ইঞ্চি আছে বা দশ মিলি, চারদিক দিয়েই আমার কিন্তু দশ মিলি করে সাদা আছে। এই যে দেখেন আমি যে এখানে প্রত্যেকটা অংশ এদিকে যেটুকু রাখছি ঠিক সেম ভাবে এদিকেও ততটুকুই রাখছি। তো আমার দশ মিলি করে রাখতে হবে, কেননা দশ মিলি যদি না রাখি তাহলে আমি কিন্তু আমার বাইন্ডিং এরিয়া বা গ্রিপার এরিয়া দুইটা দিক দিয়ে আমি কিন্তু সমস্যা করব। এই জন্য আমি করব কি, অবশ্যই আমি আগে থেকে এটা ঠিকঠাক করে নিয়ে ডিজাইনটা করার চেষ্টা করব। এখন আমি শুধুমাত্র আমি এই ডিজাইনটা করব কি, যদি আমার স্ট্রাকচার মিডিলে না থাকে তো অবশ্যই আমি এটাকে মিডিলে নেওয়ার চেষ্টা করব। তো মিডিলে নিয়ে কাজটা করলে ভালো হয়। তো দেখি এখন আমার এটাকে শুধুমাত্র একটু নিচে নামাই দিলে কাজটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আমি যে এখানে আপনাদেরকে দেখাইলাম এই যে স্ট্রাকচারটা সেমভাবে এটাও এখানে তৈরি করা। তো শুধুমাত্র এখানে একটু পরিবর্তন দেখতেছি, এই যে এই অংশটা এটাকে জাস্ট আমি নিচে নামাই দেবো, ব্যাস। এই যে আমার হাফ ইঞ্চির মধ্যে ডিজাইনটা রেডি হয়ে থাকলো। এখন আমাদের কাজ কি, আগে কালার কম্বিনেশনটা চেক করে দেখা যে আমাদের কালারটা এক কালার আছে কিনা বা এর সমস্যা আছে কিনা। সর্বপ্রথম আমরা করবো কি, উইন্ডো টেমপ্লেট থেকে সেপারেশন প্রিভিউ থেকে নিয়ে আসবো। এই যে সেপারেশন প্রিভিউ ক্লিক করলে আমাদের এই টেমপ্লেটটা চলে আসবে। তো টেমপ্লেটটা চলে আসার পর ওভারপ্রিন্ট প্রিভিউ দিয়ে দেখার পর আমরা বুঝতে পারবো যে আমাদের কালারটা ঠিক আছে কিনা। ওভারপ্রিন্ট দেওয়ার পর যদি কোনো টেক্সট বা ডিজাইন যদি হাইড হয়ে যায় অবশ্যই সেটাকে আপনি ওভারপ্রিন্ট ফিল ঠিক করে দিবেন, ওটা অবশ্যই অ্যাট্রিবিউট অংশ দিয়ে। এই যে দেখেন, এই যে কন্ট্রোল এফ ফাংশন এগারো, এটা নিয়ে আসলে আপনি বুঝতে পারবেন যে কোনো টেক্সট আপনার হাইড হচ্ছে কিনা। আমি একটা জাস্ট সাদা টেক্সটের ক্ষেত্রে এটা হয় সমস্যা বেশি, তো এটা দেখাচ্ছি। আমি ওভারপ্রিন্ট ফিল দিয়ে দিলাম, দেখেন আমার এখন ডিজাইন করছি ঠিকই আমার টেক্সট আছে।
কিন্তু ওভারপ্রিন্ট ফিল দেওয়ার সঙ্গে সঙ্গে টেক্সট নাই, কিন্তু আপনি ডিজাইন করছেন এভাবে, ডিজাইন এভাবে করছেন, তো এখন ঠিকই দেখতেছেন, কিন্তু আমরা যখন প্লেট ছাড়তে যাব, যে প্রিন্টিং প্রেসে ছাপার জন্য আমাদের অবশ্যই প্লেট ছাড়তে হয়। প্লেট ছাড়তে গেলে আমাদের এই অপশনটা মাস্ট বি ওপেন করতে হবে। তো এটা ওপেন না করলে আমরা আদার্স ফেসিলিটি বা প্লেট ছাড়ার জন্য যে অপশনগুলো আসে সেগুলো পাবো না বা চেক করতে পারবো না। যে আমাদের রিডিউস ওঠানোর জন্য সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এই চারটা কালার আমাদের চেক করে দেখতে হয়। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই এভাবে আমরা চেক করে দেখব। তো এইটা অপশন যদি আমরা ইনেবল নাই করি তাহলে কিন্তু আমরা এখানে অপশনগুলো পাবো না। এই জন্য এটা ইনেবল করার সঙ্গে সঙ্গে আপনার ডিজাইন কিন্তু ফল্টের কারণে এই টেক্সটটা হাইড হয়ে যাবে। তো এটা হাইড হয়ে গেলেই কিন্তু যারা ডিজাইন করছে তারা দায়ী থাকবে, যারা সিটিপি প্লেট ছাড়বে তাদের জন্য এটা কোনো ফল্ট না, কারণ তাদের নিয়ম অনুযায়ী তারা এটা চেকমার্ক অন করবে। কিন্তু আপনি যদি এটা ঠিকঠাক না করে দেন তাহলে এটা আপনার জন্য সমস্যা। এই জন্য আমরা করবো কি, অবশ্যই যে কোনো সাদা টেক্সটের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো শুধুমাত্র সাদা টেক্সটটা সিঙ্গেলভাবে সিলেক্ট করে যেটা সমস্যা সেটাই সিলেক্ট করে ধরুন, তারপর উইন্ডো টেমপ্লেট থেকে আপনি এই অংশটা নিয়ে আসুন, অ্যাট্রিবিউট অংশ। তারপর আনার পর আপনি শুধু ওই সাদা টেক্সটটাকে সিলেক্ট করে দেখুন, সাথে সাথে এখানে অ্যালার্ট দেখাচ্ছে, এটা জাস্ট উঠাই দিবেন। এখন আপনি যদি ওভারপ্রিন্ট টিক মার্ক দেন আর আপনার টেক্সটটা হাইড হয়ে যাচ্ছে না। এখন আপনার ব্ল্যাক এক কালার আছে কিনা প্লেটের মধ্যে সব দেখতে পারবেন। এখানে শুধুমাত্র একটা প্লেট প্রিন্ট হবে, মানে শুধুমাত্র ব্ল্যাক প্লেটটা বের হবে। তো এখন আমাদের সবকিছুই ঠিকঠাক আছে, যেহেতু আমরা ঠিকঠাক করলাম সবকিছু। এখন আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এখন এটাকে আমরা একটা সিটিপি প্লেট সেটআপ দিতে পারি। আপনি যদি বলেন সিঙ্গেল আমরা জিটিও বা মিনি মেশিনের সেটআপ দেবো, তো মিনি মেশিনের ক্ষেত্রে আপনি এই সেটআপটাই রাখতে পারেন সাড়ে সাত দশের ক্ষেত্রে। দেখেন এই যে সাড়ে সাত দশ সম্পূর্ণই আমার মার্ক অনুযায়ী আছে। এখন আপনি বলতে পারেন যে আমি কাগজও পাবো সাড়ে সাত দশ, আপনার ডিজাইনে সাড়ে সাত দশ, তাহলে কেমন সম্ভব? আমাদের ডিজাইন বা কাগজ থাকে সাদা, তো সেক্ষেত্রে আমার কাগজটা যেহেতু সাদা, চারদিক দিয়ে সাদা থাকবে, কোনো সমস্যা নেই, ওখানে আমাদের প্রিন্ট আসবে না। প্রিন্ট যদি আসতো সাড়ে সাত দশে তাহলে আমাদের সমস্যা হতো। যেহেতু আমাদের এখানে সাদা আছে চারদিক দিয়ে, কোনো প্রিন্ট আসবে না, সেই ক্ষেত্রে আমাদের সাড়ে সাত দশের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা সাইজ যা আছে তাই রাখতে পারি, এতে কোনো সমস্যা হবে না। তো এই জন্য আমরা সাড়ে সাত দশে যদি মিনি মেশিনে ছাপতে চাই তাহলে আমরা এইটা সেট আপ দিতে পারি। এখন আপনি যদি মিনির থেকে আর একটু জিটিও সাইজে ছাপতে চান তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট এটাকে ডাবল আপস করবেন। ডাবল আপস করার পর আপনি দেখবেন যে আপনার সাইজটা কত আসলো। দেখেন এখানে দশ পনেরো সাইজ আসবে। তাহলে আপনি দশ পনেরো সাইজ বিশ তিরিশ যদি একটা অফসেট পেপার কিনেন তাহলে আপনি দশ পনেরো সাইজে এটা ছাপতে পারেন। তো এখন আপনি বলতে পারেন বিশ তিরিশ সাইজে বিশের অর্ধেক দশ এবং তিরিশের অর্ধেক পনেরো, তাহলে দশ পনেরো সাইজ। তাহলে কাগজও যেটা আপনার ডিজাইন সাইজও সেটা, সেটা কি তাহলে ছাপা সম্ভব? অবশ্যই। দেখেন আমি আগেই বলেছিলাম যে এখানে আমার হাফ ইঞ্চি বাইন্ডিং এর জন্য আছে। আমি যদি এটাকে শুধুমাত্র এখানে গ্রিপার দিয়ে দিই, তাহলে গ্রিপার আমার হাফ ইঞ্চির মাধ্যমে হয়ে যাবে। তো যেহেতু এখানে আমার দশ ইঞ্চ দশ মিলি আছে বা গ্রিপার হাফ ইঞ্চি, তাহলে আমার সাদা অংশে সাদা অংশে আমার প্রিন্টের কোনো দরকার নাই, এখানে আমার ছাপা বা প্রিন্ট কিছু আসবে না, শুধু কাগজটাই থাকবে। এজন্য আমাদের আর কোনো সমস্যা হবে না। আর এই প্লেটটা ছাড়ার পর আমরা দশ পনেরো কাগজ যখন ছাড়বো তখন শুধুমাত্র এটা মিডিল করে চালালেই হবে, এখানে আর আমার কোনো কিছু দেখা লাগবে না। আমি যদি এখানে কাটিং মার্ক নাও দিই তাও হবে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমি এখানে জিপি মার্কটা প্রিভিউ করে দেখাই দেবো, কারণ যখন সিটিপি প্লেট মেশিনে সাজানো হবে তখন এই যে প্লেটটা যে আছে ব্ল্যাক একটা কালার, জাস্ট দশ পনেরো কাগজটা মিডিলে সাজাইয়া ওরা প্রিন্ট করবে, ব্যাস, এখানে আর কোনো ঝামেলা নেই। তো তবুও আমরা কিন্তু কাটিং মার্কটা দিয়ে দিই, তো না দিলেই ভালো, কারণ যেহেতু দশ পনেরো কাগজ কাটবেন মিনি মেশিন বা জিটিও মেশিনে ছাপবেন, সেক্ষেত্রে আপনার এটা ভালো হয়। তো এখন আমরা মিনি মিনিতে সিঙ্গেল এবং জিটিও আপনি যদি একটু বড় সাইজে যান আপনি তাহলে এই সেট আপটা দিতে পারেন। এখন জিটিওর বড় আর একটা আছে ষোলো বিশ, যেটা আছে ষোলো বিশে প্লেট ছাড়তে পারবেন এটাই, কিন্তু ষোলো বিশ যদি আপনি আরো ডাবল আপ দিতে যান তাহলে কিন্তু আপনার প্লেটে জায়গা নেবে না। দেখি আমার কত হয়, তাহলে এটা হচ্ছে বিশ হচ্ছে। আমাদের জিটিও প্লেট সর্বোচ্চ বিশ থাকে এবং প্রিন্ট হবে আপনার সাড়ে উনিশ মতো। তো সেক্ষেত্রে আমরা এটা বিশ প্রিন্ট করতে পারতেছি না, এজন্য আমরা এটাকে জিটিও ষোলো বিশে ছাপতে পারবো না, আমাদের অবশ্যই এটা ডিমে প্লেটে ছাপতে হবে। তো এই জন্য আমি করবো কি, এটাকে একটা ডিমাই প্লেটে সেট আপ দেবো। ডিমাই প্লেটে সেট আপ দেওয়ার আগে আমরা একটু ভেবে দেখবো যে আমাদের এই যে দেখেন এখানে আমাদের এটা আছে বাইন্ডিং মার্ক এবং এখানেও একটা আছে বাইন্ডিং মার্ক, এবং আমরা যখন এই ডিমাই প্লেটে ছাপবো সেক্ষেত্রে আমাদের জিপি মার্ক বা গ্রিপারটা কোথায় বসবে, অবশ্যই তার লেফট সাইডে বসতেছে এখানে। তো এই জন্য আমরা করবো কি, এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট একশো আশি ডিগ্রি ঘুরাই দেবো। ঘুরাই দিয়ে এটাকে আমরা আউট মার্কে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এটাকেও সেম ভাবে এখানে একদম অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করে দেওয়ার পর এটাকে আমরা শুধুমাত্র দেখেন কি করলাম, মাত্র নাইনটি ডিগ্রি ঘুরাই নিয়ে এটাকে এখানে জিপি মার্ক দেওয়ার ব্যবস্থা করব। এই যে দেখেন কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে যদি নেই, দেখেন আমার মিডিল হলো এটা। এখন আপনি বলতে পারেন আপনার সাইজটা কত দাঁড়াইলো। এখন আপনার সাইজটা দাঁড়াইলো এখানে পনেরো এবং বিশ, তাহলে পনেরো বিশ, আমরা কাগজও পাচ্ছি বিশ তিরিশ, তিরিশের অর্ধেক বিশ এবং বিশের বিশ, তিরিশের অর্ধেক পনেরো হয়, তো বিশের বিশ আমরা দুইটা টুকরা করতে পারতেছি। তো সেক্ষেত্রে আমাদের কাগজ সাইজ যা এবং ডিজাইন যে সাইজ আছে তাও একই। কেন? আমাদের চারদিক দিয়ে দশ মিলি করে জায়গা আছে, কাগজে যতটুকু জায়গা পাবে ততটুকু মিলে থাকবে, আর বাকিটুকু মাঝখানে আমাদের এটা প্রিন্ট হবে। তাহলে আমরা যদি পনেরো বিশ কাগজ কেটে দেই এবং পনেরো বিশ মেশিনে এটা ছাপি, তাহলে জাস্ট কাগজটা মিডিল করে চালালেই আমাদের কাজটা ওকে হয়ে যাচ্ছে, এখানে আর আমার কোনো ঝামেলা নেই। তবে আমাদের গ্রিপার মার্কটা চিহ্নিতকরণের কারণে জন্য আমরা করতে পারবো কি, জিপি মার্কটা জাস্ট এখানে সেট করে দেবো। তো এই জন্য আমরা করবো কি, জিপি মার্কটা এখানে শুধুমাত্র জিপি মার্কটা অ্যাডজাস্ট করে দেবো। আপনি যদি কালার মার্ক দিতে চান রেজিস্ট্রেশন মার্কটা অবশ্যই দিবেন, তবে এক কালার যেহেতু প্রিন্ট, তো এখানে এখানে আমাদের জিপি মার্ক বা কালার মার্ক রেজিস্ট্রেশন এগুলো না দিলেও চলে, কেননা এগুলো একটা কালারে আপনি অবশ্যই প্লেটে এখানে যে কালার প্রিন্ট হচ্ছে সেগুলো আপনি দেখেই বুঝতে পারবেন। যদি একের অধিক কালার হইতো তাহলে অবশ্যই আমরা রেজিস্ট্রেশন মার্ক এবং কাটিং মার্কটা সবকিছু ঠিকভাবে দিতে পারি। আমি এখানে এক মিলি, জাস্ট এক মিলি দিয়ে দিব। অনেক আমরা সবসময় দুই মিলি দিয়ে থাকি, কিন্তু এখানে যেহেতু পনেরো বিশ কাগজ, কোনো রকম কোনো জায়গা ততটা সুবিধাজনক না, এই জন্য আমরা জাস্ট একটু ওভার নিয়ে এটাকে দিয়ে দিতেছি। আপনি চাইলে এখানে হাফ মিলির মধ্যে এখানে একটা কাজ করে দিতে পারেন। এখানে দেখি আমার কতটুকু জায়গা আছে, দেখেন পয়েন্ট ফাইভ। তো এটা দিলেও হয় না দিলেও হয়, কোনো সমস্যা নেই। তো এখানে আমি দিলাম এবং নিচের দিকে একটা দিয়ে দেব। এখন এই সিম্পল বিষয়ে আসলে কাটিং মার্ক এগুলো না দিলেও চলে। তো অনেকে যেহেতু বলে কাটিং মার্ক না দিলে আমরা বুঝবো কেমনে কাটিংটা, আসলে এখানে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। জাস্ট আপনি দেখবেন যে আপনার কাগজ সাইজ যত এবং আপনার ডিজাইন সাইজ তত আছে, তাহলে সেক্ষেত্রে আপনি শুধু করবেন কি মিডিল ভাবে চালালেই হলো। তো বাস্তবে যারা প্রিন্টিং প্রেসে আছেন তাদের জন্য সুবিধা, আর যারা কাছাকাছি নাই তাদের জন্য আর কি একটু সমস্যা, যে বলে আসলে কাটিং মার্ক না দিলাম তাহলে হবে কি, তো সেক্ষেত্রে আর কি সমস্যা। তো যাই হোক, আমি কাটিং মার্কটা জাস্ট দেখাই দিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ আমাদের এই যে এখানে একটা কাটিং পড়বে, তো যেহেতু আমরা অবশ্যই এখানে একটা লাইন মার্ক দিয়েছি, এই ক্ষেত্রে আমাদের এখানেও একটা কাটিং মার্ক বসবে এবং একদম শেষ মাথা আর একটা বসতেছে। তাহলে আমার মোটামুটি এইদিকে আর ওইদিকে দেওয়া হয়ে গেল। আমি জাস্ট এটাকে করব কি, কপি করে এই কাটিং মার্কটা এখানে দিয়ে দিব। তো এক মিলি দূরে থাকবে কাটিং মার্কটা, জাস্ট এক মিলি। এখন যেহেতু উপরে আর নিচে কাটিং মার্ক সেম, তো এজন্য আমি করব কি, নিচের কাটিং মার্কটা কপি করে উপরের দিকে ড্র্যাগ করে নিয়ে গেলাম। নিয়ে করার পর নিয়ে যাওয়ার পর আমি করলাম কি, এখানে জাস্ট এক মিলি উপরে পাঠিয়ে দিলাম। তাহলে আমার কিন্তু মোটামুটি যে জিপি মার্ক এর সাথে কাটিং মার্কটা অ্যাডজাস্ট করা হয়ে গেল। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করার পর আপনি কাটিং মার্ক বা রেজিস্ট্রেশন মার্ক দিতে পারেন কাটিং মার্কের সঙ্গে সঙ্গে। তো এখানে শুধু যেহেতু আমার ব্ল্যাক কালার প্রিন্ট হবে, সেক্ষেত্রে আমি করব কি, এই যে এখানে ব্ল্যাক, এই শুধুমাত্র ব্ল্যাকটা এখানে সেট করে দিতে পারি। তো এখানে এই যে ব্ল্যাকটা আমি সেট করে দেব, এখানে একটা, উপরে একটা, এই যে দুইটা আমার দেওয়া হয়ে গেল। সেমভাবে আমি এটাকে আর একটা ডুপ্লিকেট কপি করে এনে এখানে বসাই দিলাম। তো এটা একটা হয়ে গেল। তো মোটামুটি আমার এখানে হয়ে গেল কাটিং মার্ক এবং কালার মার্ক বা রেজিস্ট্রেশন মার্ক দেওয়া হলো। এখন হলো আমার প্লেট আইডেন্টিফিকেশন করা দরকার যে কোথায় আমার জিপি মার্কটা ছিল। তো এই জিপি মার্কটা দিক নির্দেশনা করে তারা কিন্তু প্লেটটা মেশিনে সেট আপ করবে। এই জন্য আমাদের দরকার অবশ্যই আগে জিপি মার্কটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট জায়গায় বসাতে হবে। তারপর করবো কি, আমাদের নির্দিষ্ট এরিয়া ডিজাইন মার্ক যতদূর আছে ততদূরের মধ্যে আমাদের এই রেখাটা রাখতে হবে। এই রেখাটা রাখলে কি হয়, আমরা দেখব যদি আমাদের রেজিস্ট্রেশন ফল্ট হয় সেক্ষেত্রে এই রেখাটা একের অধিক হয়ে যাবে। যদি রেজিস্ট্রেশন হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকে তাহলে আপনার কাটিং মার্ক এবং এই রেখাটা আপনার একটাই থাকবে, একের অধিক হবে না। যখনই দেখবেন এখানে আপনার ডাবল হচ্ছে লাইন, তখন আপনার কিন্তু এই রেখাটা জানবেন আপনার রেজিস্ট্রেশন মার্ক আউট হয়েছে, তখন আপনি ঠিকভাবে চালাতে পারবেন। এই জন্য আমাদের এই রেখাটা দেওয়া। তো এখানে আমার মোটামুটি কথা বলতে বলতে সেট আপ দেওয়া শেষ। এখন দেখুন আমার এখানে পনেরো জায়গায় পনেরো দশমিক তিরিশ, বিশের জায়গায় বিশ দশমিক সাতাশ, তার মানে আমার ডিজাইন সাইজ বা আমার পেপার সাইজ আছে পনেরো বিশ, কিন্তু আমার এখানে সাইজ আসলো কি সোয়া পনেরো সোয়া বিশ আসলো। অনেকেই এটা প্রশ্ন করে থাকেন যে আমার কাগজের সাইজের থেকে এটা বড় হয়ে গেল। এখন আপনার মুখ্য বিষয় কোনটা, আপনি মুখ্য বিষয় হিসাব করে দেখবেন আপনি ডিজাইন সাইজ করছেন কত কত। তো দেখেন ডিজাইন সাইজ আমার আছে পনেরো বিশ, আর তার মানে আপনার কাগজও আছে পনেরো বিশ। একটু আগে আমি বলেছিলাম যে আপনার যেহেতু পনেরো বিশ কাগজ এবং এক কালার প্রিন্ট, তো সেক্ষেত্রে আপনি কাটিং মার্কটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ সব কিছু মিডিল চালালে পরবর্তীতে আমরা মিডিলভাবে পেপার কাটিংয়ে কেটে নিলে ব্যাস আমরা আমাদের নির্দিষ্ট ডিজাইনটা পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এখন আপনি বলতে পারেন যে না আমার কাটিং মার্কও লাগবে, সেক্ষেত্রে আপনি সাড়ে সাত দশ সাইজ নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি বলেন আমাকে কাটিং মার্কও লাগবে বা আসতে হবে, সেক্ষেত্রে আপনার একটাই করণীয় কি, সাড়ে সাত দশ কখনো কোনো ক্লায়েন্ট আপনাকে এভাবে দিতে পারবে না। সাড়ে সাত দশ সাইজে আপনার যে আছে এর থেকে হইলেও দুই মিলি কম নিতে হবে আপনাকে। যদি বলে না আমার একটা কম আসুক তবু আমার যে সাইজ আছে জেনুইন সেই সাইজে দিতে হবে, সেক্ষেত্রে আপনার হবে কি আপনার সাড়ে সাত দশ কত বের কয়টা বের হয়, আমরা এখানে সাড়ে সাত দশ দশ পনেরো পনেরো বিশ কাটছি। এই যে কাগজটা যে পনেরো বিশ কাটছি, পনেরো বিশে আমার কয়টা বের হয়েছে, দুইটা টুকরা হয়েছে বিশ তিরিশ কাগজে, তাহলে পনেরো বিশে আসলো আমার চারটা, আবার পনেরো বিশে দুই টুকরা যেহেতু হয়েছে তাহলে আমাদের আটটা আসতেছে বিশ তিরিশে। আটটা যেহেতু আসতেছে সেক্ষেত্রে আমরা করতে পারি কি একটা কমাইয়া এটা আনতে পারি, কিন্তু তবুও আমাদের স্ট্রাকচারে মিলবে না। একটা কমাইলে কি আপনার সাইজ ঠিক হবে না, আমাদের সাইজ দরকার উপর নিচ এবং লেফট রাইট দুই দিকে, পিন এবং আউটসাইড দুই দিকে দরকার। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি শুধুমাত্র এই সাইজটা একটু রিডিউস করে দিতে পারেন। এই রিডিউস করার জন্য আপনাকে অবশ্যই স্কেল টুল ব্যবহার করতে হবে। স্কেলে জাস্ট ডাবল ক্লিক করলে আপনি এই যে ইউনিফর্ম টুলটা পাচ্ছেন, এটা আপনি কত পার্সেন্ট কমাবেন সেটা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। তো এটা কিন্তু সবসময় ছোট করা যাবে না, বা কারণ অনেক ক্লায়েন্ট আছে যা আছে তাই দিতে হবে সাইজ। সেক্ষেত্রে আপনার বিশ তিরিশ কাগজের পরিবর্তে তেইশ ছত্রিশ কাগজ কিনতে পারেন, তেইশ ছত্রিশ কিনে আপনি তাকে দিতে পারেন, তাহলে অবশ্যই তার খরচটা বেড়ে যাবে। কিন্তু এত ছোট কাজে খরচ যদি বাড়ায় যান তখন কিন্তু কাস্টমার এমনিতেই লাভ দিবে। সেক্ষেত্রে লাভ দেওয়ার কথা আছে যে আপনি বলবেন এভাবে যে আপনি চাচ্ছেন সাইজ জেনুইন যেটা আছে সেটাই, কিন্তু আমাদের যে কাগজ আছে পারচেজ করতেছি সেই কাগজে আপনার ওই সাইজ আসতেছে না, একটু হলেও রিডিউস হবে। সেই ক্ষেত্রে আপনার এভাবে বোঝাতে হবে। তো এখন আমার এখানে যদি আমি নাইনটি এইট পার্সেন্ট দিয়ে দিই, একটু ছোট করে দিই, এখন দেখুন তো আমার কাগজ কতর মধ্যে আসছে, আমার বিশ তিরিশ পনেরো বিশ কাগজ, বিশ তিরিশের অর্ধেক পনেরো বিশ, তাহলে উনিশ দশমিক সপ্তাশি এদিকে জেনুইন আমার আছে কত সাইজ পনেরো বিশের মধ্যেই আছে। তো এখন আমি যদি এটাকে একটু সিলেক্ট করে দেখি, দেখেন সিলেক্ট করে দেখলাম উনিশ দশমিক ষাট এবং চোদ্দ দশমিক সত্তর, ইজিলি ভাবে আমার কাজটা হয়ে গেছে। সবসময় আপনি সাইজ দেখবেন আপনার মেইন সাইজটা কোথায় আছে, আপনার কাটিং মার্ক, গ্রিপার মার্ক এগুলো নিয়ে যে টোটাল সাইজটা আসলো এটা আপনি লক্ষ্য করবেন না। এটা লক্ষ্য করলে আপনার সেট আপ অনেক ছোট হয়ে যাবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি বলবো অবশ্যই আপনি সবসময় মার্ক দেখবেন বা দেখবেন কোথায় আপনার ডিজাইন সাইজটা আছে, এই ডিজাইন সাইজটা শুধু আপনি সিলেক্ট করে দেখবেন, তাহলে আপনার জেনুইন সাইজটা বুঝতে পারবেন। এখন আমার জাস্ট জেনুইন ডিজাইন সাইজটা আমার কত দাঁড়ালো, সাইজটা সাইজটা আছে nine point eight, seven point three five, সাড়ে সাতের জায়গায় থ্রি ফাইভ এবং টেনের জায়গায় নাইন পয়েন্ট এইট, সাড়ে সাত দশে এই যে সাইজটা আসছে জাস্ট একটু রিডিউস করে দুই পার্সেন্ট রিডিউস করে। তাহলে সর্বোপরি আমার এই কাজটা করার পর আমরা অবশ্যই ব্ল্যাক ওভারপ্রিন্ট দেখব। তো যেহেতু এটা জাস্ট আমার একটা কালো একটা কালারে প্রিন্ট হবে, আমি যদি কালোর পরিবর্তে ব্লু বা গ্রিন বা অন্য কোনো নেভি ব্লু, ব্রোঞ্জ ব্লু ছাপতে চাই ছাপতে পারবো। এখানে যেহেতু আমার একটা প্লেটই বের হবে। আর ওভারপ্রিন্ট ব্ল্যাকের ক্ষেত্রে যেহেতু আমার একটা এখানে কালো কালার, তো এখানে আমার ওভারপ্রিন্টের কোনো সমস্যা হচ্ছে না। যদি একের অধিক কালার থাকতো সেক্ষেত্রে আমি ব্ল্যাক এবং সাদা বা অন্য কোনো কালারের মিক্স তখন আমি ওভারপ্রিন্টটা চেক করে দেখতাম। তো এখানে যেহেতু আমার কোনো সমস্যা নেই, জাস্ট একটা প্লেট বেরোবে, সেক্ষেত্রে আমরা এই একটা প্লেটই বের করবো, এখানে আমার ওভারপ্রিন্ট প্রয়োজন নাই। তবে আপনি যদি ওভারপ্রিন্ট দিয়ে দিতে চান কোনো সমস্যা নেই, আপনি সরাসরি চলে যাবেন এডিট, এডিট থেকে এডিট কালার, দেন ওভারপ্রিন্ট ব্ল্যাক, এখানে জাস্ট ওকে প্রেস করে দিলে আপনার আর কোনো নাই, ফলাফল আগের মতোই, যে দিলেও হবে না দিলেও হবে। তো এটাই ছিল আজকের C T P demai plate setup দেওয়ার নিয়ম। তো এখন অনেকে বলতে পারেন যে এই যে এখানে ব্লু কালার যে বর্ডারগুলো দেখা যাচ্ছে, এগুলো কি প্রিন্ট হবে? অনেকেই এরকম প্রশ্ন করে থাকে। তো আসলে এগুলো প্রিন্ট হবে না, এগুলো হচ্ছে আমাদের ডিজাইন যে সেট আপ দেবো, সেট আপ যাতে খুব সহজে আমরা মার্কগুলো বসাতে পারি এবং আমাদের যে ডিজাইন সাইজটা আছে এটা যাতে দেখতে পারি, তাহলে ইজিলিভাবে আমরা কাজটা করতে পারি। এই জন্য আপনি অবশ্যই এখান থেকে হাইড গাইড করে দিতে পারেন। দেখেন এই যে আপনার জেনুইন প্লেটটা, এই হচ্ছে আপনার প্লেট দেখা যাবে এভাবে। আপনি যখন প্রিন্ট করবেন তখন আপনার এভাবে থাকবে, ঠিক আছে। সিটিপি প্লেটটা আপনার এই গাইডগুলো আসবে না। এই গাইডগুলো শুধুমাত্র আমাদের কি, শুধুমাত্র আমাদের ডিজাইন কাজের সুবিধার্থে এটা ভিজিবল করে রাখা হয়। আপনি চাইলে এটাকে হাইড করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সিটিপি প্লেট যখন ছাড়া হয় তখন কিন্তু এই গাইডগুলো হাইড করে রাখা হয়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে আপনি যদি ডিজাইন বা ক্যাশ মেমো, বিল, চালান, ভাউচার সেট দিতে চান, অবশ্যই জিটিও ডিমাই প্লেট, জিটিও প্লেট বা মিনি প্লেট ঠিক এই পথ অবলম্বন করে ছাড়ুন, তাহলে আপনার আর কোনো ভুল হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।